পুরুলিয়া পৌরসভার বিদ্যুৎ দপ্তরের এক কর্মীর মৃত্যু। জানা যায়, কর্মীর নাম সীতারাম মাহাতো, বাড়ি পুরুলিয়া মফস্বল থানার চিরুমারচা গ্রামে। পুরুলিয়া পৌরসভার বিদ্যুৎ দপ্তরে 7 বছরেরও বেশি সময় ধরে অস্থায়ী কর্মীর কাজ করে আসছিল সীতারাম মাহাতো। মঙ্গলবার দুপুরে পুরুলিয়া পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের বাল ভারতী স্কুলের সামনে একটি বিদ্যুৎ পোস্টে বাল্ব পাল্টাতে উঠেছিল সে। সেখান থেকে মাটিতে পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে সহকর্মীরা তাকে সেখান থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পুরুলিয়া সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তারও মৃত্যু হয়। পুরুলিয়ার লোকেরা জানান, সীতারাম মাহাতো পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল। বাড়িতে স্ত্রী, এক পুত্র ও দুটি কন্যা সন্তান রয়েছে। তার এই অকাল মৃত্যুতে আকাশ ভেঙে পড়েছে পরিবারে। পুরুলিয়া পৌরসভার প্রাক্তন কাউন্সিলর তথা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সোলেল লাল খান উক্ত পরিবারের জন্যই 5 লক্ষ টাকা ও একটি চাকরির দাবি তোলেন।
আর প্রথমে এটা অনেকে দুঃখজনক একটা ঘটনা। সীতারামবাবুকে আমি জানতাম, পুরুলিয়া মিউনিসিপ্যালিটি একজন ভালো ভালো একটা টেকনিশিয়ান আমরা হারালাম। তা সত্ত্বেও আমি যেটা বলতে চাই, যেটা হয়েছে এটা দুঃখজনক ঘটনা, এর ভরপাই কেউ করতে পারবে না। ওনার পরিবারের উপরে যে পাহাড়, দুঃখের পাহাড় ভেঙেছে, তা সত্যিকার অনেক শুনে খারাপ লেগেছে। এখন যেটা দাবি হচ্ছে, সীতারামবাবুকে তো আমরা হারালাম, ঠিক আছে, কিন্তু ওর তো পরিবার আছে, ওর বউ আছে, শুনলাম তিনটা বাচ্চা আছে। তো ওনার পরিবার একমাত্র উনিই ছিলেন যে ওনার পরিবারটা উনি চালাতেন। এখন যেটা ব্যাপার হচ্ছে, উনি একটা দুর্ঘটনায় মারা গেল, ঠিক আছে। এরপর পৌরসভা যেটা আমি বলতে চাইছিলাম, যখন আমরা 2015 থেকে 2020 বোর্ডে ছিলাম, তখন ছিলেন চেয়ারম্যান শামীম জাদ খান বাবু, ভাইস চেয়ারম্যান ছিলেন আমাদের বৈদ্যনাথ মণ্ডল বাবু, আমাদের সমস্ত কাউন্সিলররা এবং সমস্ত কাউন্সিলররা মিলে পুরুলিয়া মিউনিসিপ্যালিটিতে মোটামুটি 1700 ক্যাজুয়াল স্টাফ কাজ করে। এই ভাবনা চিন্তা আমাদের তখনও ছিল যে যদি বাই চান্স কারোর সঙ্গে কোনো ঘটনা হয়ে যায়, তাহলে ওর পরিবারটাকে একটু সাহায্য তো দেওয়া উচিত। সে তখনকার চেয়ারম্যান ছিলেন শামীম জাদ খান বাবু, বৈদ্যনাথ মণ্ডল বাবু এবং আমার সবাই কাউন্সিলররা বসে করে একটা বোর্ড মিটিংয়ে একটা রেজলিউশন পাস করেছিলাম, যদি আমাদের ক্যাজুয়াল স্টাফ যদি কেউ মারা যায় অন ডিউটি, তার পরিবার হাতে এট এ টাইম 1 লক্ষ টাকা দেওয়া হবে। এটা বোর্ড মিটিংয়ে পাস করা ছিল। আমাদের পুরুলিয়ার সমস্ত জনগণ জানে, আমাদের পুরুলিয়া মিউনিসিপ্যালিটির সমস্ত জনগণ জানে কি এটা পাস করা ছিল। কিন্তু এই চেয়ারম্যান যখন থেকে বসেছেন, এনাকে দুবার চারবার বলা সত্ত্বেও, আমিও বলেছি, চেয়ারম্যান সাহেবও বলে, এক চেয়ারম্যান শামীমবাবু বলেছিলেন এবং সমস্ত ক্যাজুয়াল স্টাফরা ওনাকে অনেকবার বলেছেন কি যে 1 লক্ষ টাকা করে যে ইন্স্যুরেন্স আমাদের পাস করা আছে, সেটা আপনি পাস করছেন না কেন? আজ অবধি সে ফাইল ঠান্ডা বস্তায় পড়া আছে, আজ অবধি সে ফাইলটাকে আর কেউ পাস করলো না। কী ধরনের মানসিকতা দেখুন এদের। একটা কাউন্সিলর যখন রানিং কাউন্সিলর মারা যাচ্ছে, ভগবান না করে কেউ মারা যায়, যদি উনি একটা কাউন্সিলর যখন মারা যায়, তখন 3 লক্ষ টাকা পাওয়া যাবে। একটা প্রাক্তন কাউন্সিলর যদি ভগবান না করে, আল্লাহ না করে যদি মারা যায়, তাকে দেওয়া হবে 1.5 লক্ষ টাকা। তো ভাই, আমার মিউনিসিপ্যালিটির একটা অঙ্গ ক্যাজুয়াল স্টাফরা, যদি ওদের পরিবার, ওরা যদি কেউ মারা যায়, তো ওরা পাবে না কেন?
ওদের তো বউ আছে, বাচ্চা আছে, পরিবার আছে, ওরা পাবে না কেন? এই প্রশ্ন আবার আমি তুলছি যে যে ফাইল ঠান্ডা বস্তায় পড়া আছে, মাননীয় চেয়ারম্যান সাহেবকে বলবো ওই ফাইলটা আপনি তুলুন এবং ভগবান না করে, যদি ভগবান না করে, যদি কোনো ক্যাজুয়াল স্টাফ মারা যায়, ওকে 1 লক্ষ টাকা যে ইন্স্যুরেন্সটা আছে ওটা ওকে দেওয়া হোক। এখন যেটা ব্যাপার হচ্ছে, সীতারামবাবু যেটা মারা গেছে, আমি শুনতে পেরেছি ওনার তিনটা বাচ্চা আছে, ওনার বউ আছে। আমার একটা দাবি, আমার দাবি, আমার দলের দাবি যেটা হচ্ছে, তো অবিলম্বে ওনার পরিবার থেকে একজনকে চাকরি দেওয়া হোক, যেটা মিউনিসিপ্যালিটিতে হয়, ডাই হার্ডনেস কেস আমরা সবাই জানি, ওই চাকরি একটা দেওয়া, ওর পরিবারের একজনকে চাকরি দেওয়া হোক এবং 5 লক্ষ টাকা, আমি দাবি তুলছি, 5 লক্ষ টাকা ওকে অবিলম্বে দেওয়া হোক, একটা সাহায্য হেল্প, যেহেতু ওর পরিবারটা যেমন ভালো থাকে, বাঁচে থাকে। না হলে একটা ফর্মালিটি এরা যাবে, আমি জানি না এখন পর্যন্ত মিউনিসিপ্যালিটিতে কেউ গেছে কিনা জানি না, আমি মনে করি, আমি জানি না, আমি খবরও পাইনি, কিন্তু এরা একটা যাবে, একটা ফর্মালিটির জন্য যাবে, কথা বলবো, দেখবো কী করতে পারি, তারপরে দেখবেন এটা ভুলে গেল, আর কিছু হবে না। বহু কেস এরকম হয়েছে। কিন্তু আমি আপনার মাধ্যমে বলতে চাই, পুরুলিয়ার জনগণকে বলতে চাই, মিউনিসিপ্যালিটির সমস্ত স্টাফকে বলতে চাই যে আপনাদের একটা ক্যাজুয়াল ভাই মারা গেছে, মনে রাখবেন এই ঘটনাটা আজকে ওর সঙ্গে হয়েছে, কালকে আরও কারোর সঙ্গে হতে পারে। তো আমি যে দাবি তুললাম, 5 লক্ষ টাকা ওকে দেওয়া হোক, ওর পরিবারকে অবিলম্বে, এবং একটা চাকরি অবিলম্বে দেওয়া হোক। ধন্যবাদ।